ও যুবক, বলো না, সারাদিন মোবাইলে কি না দেখো, কি না দেখো বলো। এই সেতাবগঞ্জেও তো কোনো বাড়ি মনে হয় বাদ নাই যেই বাড়িতে ওয়াইফাই না আছে, অথবা এক বাড়িতে ওয়াইফাই আছে, দশ বাড়িওয়ালার কাছে পাসওয়ার্ড আছে নাই। কোন ঘরে টেলিভিশন আছে যেটাতে একশো চ্যানেল না লাগানো আছে, ডিশের লাইন না লাগানো আছে? বলো। জমিন বলে রিজিক আপনার, নাফরমানি আপনার, দৃষ্টি আপনার, নাফরমানি আপনার, শ্রবণ আপনার, নাফরমানি আপনার, বাকশক্তি আপনার, নাফরমানি আপনার, বিবেক বুদ্ধি বিদ্যা আপনার, নাফরমানি আপনার, হাত আপনি দিছেন, নাফরমানি আপনার করে, পাও আপনি দিছেন, নাফরমানি আপনার করে। কুন্তা সাগীরা ফাকাব্বারতা, ছোট ছিল আপনিই তো বড় করলেন। কুন কানা যাইফা ফাকাওয়াইতা, দুর্বল ছিল আপনি তো সুঠামত্ব দিলেন। কানা জাহিলা ফাআল্লামতা, মার পেটের থেকে তো অজ্ঞ আসছিল, শিক্ষা দীক্ষা দিতে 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 আজকে আপনি বিদ্যা সাগর বানায়া দিলেন, আর আপনাকেই ভুলা গেল আপনার বিরোধিতা। চব্বিশ ঘন্টা কার বিরোধিতা করি? হুম, না করি না? করেন? হ্যাঁ, কথা কি গুটায়া দিব? হুম, তাহলে একটা দিয়ে গুটায়া দিতে পারি, একটা প্রমাণ দিয়া, আর বেশি লম্বাও হবে না। সাড়ে এগারোটা বাজতে চলছে পড়ায়। এরকম ওয়াজের চেয়ে শুধু হাজার গুণ না, লক্ষ গুণ না, কোটি গুণ না, কোটি গুণ না, বরং হাজার কোটি না, লক্ষ কোটি না, কোটি কোটি না, এর চেয়েও দামি ফজরের নামাজ। বিশ্বাস হয় না? আ ফজরের নামাজ জান্নাতের টিকিট, টিকিট লেখা রাখেন আমার কাছ থেকে। কোরআন ফজরের নামাজের নাম দিছেন আলাদা, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ আখেরাতের প্রত্যেক গাঁটিতে সাক্ষী হয়ে দাঁড়াবে, প্রতিরোধ হয়ে দাঁড়াবে, আপনার পক্ষে দাঁড়াবে, বডি গার্ড হয়ে দাঁড়াবে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত যদি জানতো ফজরে কি রাখা আছে, তাহলে হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি দিয়া।
যদি জানতো এশায় কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো। আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ বাজামাত পড়তো হান্ড্রেড পার্সেন্ট, তো আমার মনকে আমি সান্ত্বনা দিতে পারতাম। যদি এক ফজর আর এক আসর, আল্লাহ রসুল বলছে মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে আসর আর ফজর বাজামাত পড়লো জান্নাত অবধারিত, অবধারিত, অবধারিত। আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ পড়তো। কিন্তু আফসোস তো এইখানেই, আল্লাহ ডাকে তারপরও আসে না। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? মেয়র সাহেব আবার রাগ হয়ে যায় কিনা জানি না। বহুত মানুষ তো আছে মেয়র সাহেব ফোন দিলে লঙ্গির খবরও থাকে না। হুম, গ্রামের একটা প্রবাদ বাক্য আছে না, দারোগায় বলছে চাচি আমি কি আর আছি। হুম, মনে হয় বোঝেন নাই। খুশিতে এমন ফুলা ফলছে লঙ্গির খবর নেই। অথচ কে ডাকে? কে ডাকে? আল্লাহ চিনেন? একজনও তো এখানে নেই। উত্তরবঙ্গের মানুষ তো বহুত শিক্ষিত, শুদ্ধ বলে, এই জন্য আমরা এই অঞ্চলে আসি না, কেননা আমরা শুদ্ধ কথা বলতে পারি না তো। এই জন্য আমার এই অঞ্চলে প্রথমেই মনে হয় এটা এই এই দিনাজপুরের ওয়াজ। এর আগে একটা হয়তো হইতে পারে, এই সিজনই হয়েছে, এই সিজনই হয়েছে, ঠিক না? আমরা তো শুদ্ধ বলতে পারি না, আপনারা শিক্ষিত শুদ্ধ, কিন্তু একজনও এখানে পাওয়া যাবে না নিরানব্বই নামের অর্থ কোনোদিন দেখছে। ও আল্লাহ চিনবে কোত্থেকে? নিরানব্বই নাম তো নাম না, পদবি। মানুষকে পদবি দ্বারা চিনা যায়।